সম্মানিত ভিউয়ার্স, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। দেখেন, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। কোনো আসল চার বছরে মুনাফা আসলে ছয় হাজার ছয়শো টাকা, মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে আসল মুনাফার হার মানে কত? এই ম্যাথটা কি হয়েছে, মানে কর অঞ্চল পঁচিশ সাল, কর অঞ্চল পঁচিশ পাঁচ সাত দুই হাজার চোদ্দো তারিখে পরীক্ষা হয়েছে। এই যে রিসেন্ট পাঁচ তারিখে রিসেন্ট জব সলিউশনের এই অঙ্কটা, এই অঙ্কটা লিখিত আকারে আসছে পরীক্ষায়। তো এটা কীভাবে সমাধান করতে হইব? এটা কিন্তু আমাদের সরল মুনাফা আকারে আসছে, কিন্তু সরল মুনাফা সূত্র দিয়ে এটা কিন্তু সমাধান করা যাবে না। এর আগে কিন্তু অনেক কাজ করতে হইব। তো মুনাফা বাইর করতে হবে, আসল বাইর করতে হবে। তো দেখেন এখানে দেওয়া আছে মুনাফা আসলের আট ভাগের তিন অংশ হলে, তাহলে আমরা লিখতে পারি যে মুনাফা মুনাফা আসলে আট ভাগের তিন অংশ, তাহলে মুনাফা এখানে কত হইব? মুনাফা যেহেতু প্রথম, তাহলে মুনাফা উপরে থাকবে, তাহলে আমরা লিখতে পারি যে মুনাফা মুনাফা তিন এবং আসল আসল কত হবে আট। তাহলে মুনাফা তিন আসল আট, তাহলে মুনাফা যোগ আসল কত হবে? মুনাফা যোগ আসল আট যোগ তিন বা এগারো। আমরা মুনাফা আসল পাইলাম এগারো। তো আমরা লিখতে পারি লিখতে পারি মুনাফা আসল এগারো টাকা হলে আমাদের আসল কত? আসল হলো আট টাকা। যেহেতু আমাদের আসল বার করতে হইব, এই জন্য লিখলাম যে মুনাফা আসল এগারো টাকা হলে আসল হলো আট টাকা। তাহলে মুনাফা আসল যদি এক টাকা হয় তাহলে আসল কত হবে? এগারো ভাগের আট টাকা। আমাদের মুনাফা আসল কত দেওয়া আছে এখানে? এই যে দেওয়া আছে ছয় হাজার ছয়শো টাকা। তাহলে ছয় হাজার ছয়শো টাকা হলে আসল হবে আট গুণ ছয় হাজার ছয়শো ভাগ হইল এগারো। তো এখানে আনসার রেজাল্ট কত হয়? তো ক্যালকুলেশন করলে কত হয়? আটচল্লিশ চার হাজার আটশো টাকা। তাহলে আমার কি আসল, এটা ফেলে আমরা আসল। এখন আমাদের মুনাফা আসল কত দেওয়া ছিল? তাহলে শুধু আমরা আসল বার করবো কত, এটা এটা পাইলাম কত? চার হাজার আটশো টাকা হইলো আমাদের আসল। তাহলে এখানে দেওয়া আছে কত? ওই যে মুনাফা আসল দেওয়া আছে ছয় হাজার ছয়শো টাকা। মুনাফা আসল থেকে যদি আমরা আসল যেটা পাইলাম এটা যদি বাদ দিয়ে দিই, তাহলে তারপরে আমার কি থাকবে? মুনাফা থাকবে। এই মুনাফাটা কয় বছরে? এই যে চার বছরের মুনাফা। এই মুনাফাটা আমার কয় বছরে থাকলো? চার বছরে। তাহলে আমরা লিখতে পারি যে চার বছরের মুনাফা, চার বছরের মুনাফা এই যে আমরা ছয় হাজার ছয়শো টাকা ছিল, এখান থেকে বাদ দিয়ে দিলাম চার হাজার আটশো টাকা। তাহলে আমরা তাহলে কত, শুধু মুনাফাটা তারপর কত, যদি বিয়োগ করে ফেলি তাহলে আঠারোশো টাকা। তাহলে চার বছর মুনাফা পাইলাম আমরা কত, আঠারোশো টাকা। এখন দেখেন আমাদের মুনাফা পাইলাম। এখন দেখেন এখানে দেওয়া আছে কি যে আমরা পাইলাম উপরে আসল, আসল বলতে আমরা কত আছে মানে পি। কারণ আমাদের সরল মুনাফা অনুসারে এটা সমাধান করা যাবে যে আটচল্লিশ হইল আমাদের কি মানে মূলধন এবং মুনাফা হইল I, I কত পাইলাম এই যে আঠারোশো, আঠারোশো হইল আমার আই, এবং এন এর মান কত দেওয়া আছে চার বছর। তাহলে এইটা এইটার উপর ভিত্তি করে আমরা কি লিখতে পারি, সরল মুনাফা I equal to P R N. আমাদের দরকার কি শুধু আর এর মানে, যেখানে বলা আছে যে মুনাফা এবং মুনাফার হার কত, আসল আসল আমরা পাইলছি, আসল পাইলছি কত আটচল্লিশশো, কিন্তু আমরা বার করতে হবে কিন্তু আর এর মান। তো আমরা সুতরাং এখান থেকে আর সমান যদি লেখা যায়, আর সমান কি লেখা যায় I by হইল পি ইন্টু এন। যেহেতু আমরা মুনাফার হার বার করতেছি তাহলে আমরা অবশ্যই একশো পার্সেন্ট দিয়ে গুণ দিতে হবে। শুধু আমরা মানটা বসাইলেই যে আই এর মান কত আঠারোশো, আর পি এর মান হইলো আটচল্লিশশো, আর হলো চার বছর, এবং গুণ হইলো একশো পার্সেন্ট। যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের কত আসে দেখেন, ক্যালকুলেশন করলে আসে নয় দশমিক তিন পঁচাত্তর পার্সেন্ট। এটা হলো আমাদের উত্তর। তাহলে আমরা আর এর মান পাইলাম এবং তার যে আসলে পাইলাম, আমাদের আনসারটা হইলো মোট আনসার নয় দশমিক তিন সাত। এটা হলো আমার দুটার কাউন্ট, যে আনসার হলো আটচল্লিশ হলো আমাদের আসল এবং নয় দশমিক তিন সাত পাঁচ হলো আমাদের মুনাফার হার। সো thank you. এরকম লিখিত পরীক্ষার প্রশ্ন অনেক গুরুত্বপূর্ণ, যদি বুঝেন না কোনো জায়গায় স্কিপ করে মানে আবার দেখবেন। ধন্যবাদ সবাইকে।